আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহু বললেন, আমার স্ত্রী ঠিক করে কখন হামলা চালাবো, শুনে হাসি আড্ডা কনসুলেটে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পশ্চিমাদের এত দেরি কেন? জাতিসংঘে রাশিয়ার করা প্রশ্ন। গাজার ভেতরে ইসরায়েলি ট্যাঙ্কের অগ্রযাত্রা, বহু আহত আটকা, চিকিৎসকদের সতর্কবার্তা। সবাই প্রস্তুত বিশেষ কিছুর জন্য, মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের রহস্যময় ইঙ্গিত। টিভি বিতর্কে রাহুলকে বুকে গুলি করা হবে, কংগ্রেসের তীব্র হুঁশিয়ারি। একটি ভুল যেভাবে কেড়ে নিল হিজবুল্লাহ সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর জীবন। এবং ব্ল্যাক লাইভস ম্যাটার বিক্ষোভে হাঁটু গেড়ে বসা এফবিআই এজেন্টদের চাকরিচ্যুত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। নেতানিয়াহু বললেন, আমার স্ত্রী ঠিক করে কখন হামলা চালাবো, শুনে হাসি আড্ডা কনসুলেটে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার পর শুক্রবার রাতে নিউ ইয়র্কের ইসরায়েলি কনসুলেটে এক সংবর্ধনায় অংশ নেন। অনুষ্ঠানে তিনি গাজা যুদ্ধের অগ্রগতি এবং নিজের সমালোচকদের নিয়ে কথা বলেন। অনুষ্ঠানে নেতানিয়াহু মন্তব্য করেন যে গাজা উপত্যকার যুদ্ধ শেষের কাছাকাছি। এরপর একরকম হালকা ছলে তিনি বলেন, আমার স্ত্রী সারা নেতানিয়াহু আমার সব বক্তৃতায় লেখেন, তিনি সবকিছু ঠিক করেন, এমনকি কখন হামলা করতে হবে তাও। নেতানিয়াহু আরও যোগ করেন, আর যেসব সমালোচক আগে দাবি করতেন যে তার স্ত্রী সব সিদ্ধান্ত নেন, তারা এখন বলবেন যে এবার রেকর্ডে আছে, তিনি নিজেই স্বীকার করে ফেলেছেন। কয়েক লাইন পরে টোন একটু গম্ভীর করে নেতানিয়াহু বলেন, আমার স্ত্রী আপনাদের সবার মতোই সত্যিকার অর্থে ইসরায়েলের পুনর্জন্ম দেখার আকাঙ্ক্ষার অংশীদার। শ্রোতাদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ইহুদি জনগণের বিরুদ্ধে অপবাদ এখনও বিদ্যমান, এটা অস্বীকার করা যায় না। এখন আমাদের কাছে একটি তরবারি আছে, যারা আমাদের ধ্বংস করতে এসেছিল, তাদের বিরুদ্ধে আমরা সেই তরবারি তুলেছি এবং আমরা তাদের পরাজিত করেছি। নেতানিয়াহু জোর দিয়ে বলেন, তবে কাজ এখনও বাকি আছে। আমরা গাজা যুদ্ধের কাছাকাছি, আমাদের জিম্মিদের ফিরিয়ে আনা, আমাদের শত্রুদের পরাজিত করা এবং তরবারি হাতে নিয়ে আমাদের প্রতিবেশীদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করা, এটাই এখন আমাদের লক্ষ্য এবং আমরা এটা করছি। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পশ্চিমাদের এত দেরি কেন? জাতিসংঘে রাশিয়ার করা প্রশ্ন। জাতিসংঘের সাধারণ পরিষদে তীব্র ভাষায় ইসরায়েল ও পশ্চিমাদের সমালোচনা করলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি অভিযোগ করেন, ইসরায়েল আগ্রাসী কর্মকাণ্ড গোটা মধ্যপ্রাচ্যকে বিস্ফোরণের মুখে ঠেলে দিচ্ছে। শনিবার সাতাশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের মঞ্চে বক্তব্য দিতে গিয়ে ল্যাভরভ বলেন, ফিলিস্তিনিদের অবৈধ শক্তি প্রয়োগ করে Iran, Qatar, Yemen, Lebanon, Syria, ইরাকের উপর ইসরায়েলি হামলা পুরো অঞ্চলকে উড়িয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডানপন্থী মিত্রদের পশ্চিম তীর সংযুক্তির পরিকল্পনার তীব্র বিরোধিতা করেন। ল্যাভরভের মতে, এটি জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সিদ্ধান্তকে চাপা দেওয়ার এক ধরনের কূটনৈতিক অভ্যুত্থান। এই সময় তিনি কড়া সুরে প্রশ্ন তোলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পশ্চিমাদের এত দেরি হলো কেন?
উল্লেখ্য, রাশিয়া সোভিয়েত আমল থেকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে আসছে। সম্প্রতি ফ্রান্স ও যুক্তরাজ্য সহ কয়েকটি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে এবং গাজায় চলমান যুদ্ধ নিয়ে প্রকাশ করেছে হতাশা। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে এই স্বীকৃতির বিরোধিতা করে আসছে। আর যদি আরব মিত্রদের চাপের মুখে ওয়াশিংটন ও নেতানিয়াহুকে পশ্চিম তীর সংযুক্তির পথে না যাওয়ার পরামর্শ দিয়েছে। শুধু তাই নয়, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের মাধ্যমে পশ্চিমারা কূটনীতিতে নাশকতা করছে বলে অভিযোগ করেন ল্যাভরভ। তিনি স্পষ্ট করে বলেন, মস্কো ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলোকে অবৈধ মনে করে। গাজার ভিতর ইসরায়েলি ট্যাঙ্কের অগ্রযাত্রা, বহু আহত আটকা, চিকিৎসকদের সতর্কবার্তা। রোববার আঠাশে সেপ্টেম্বর গাজার রাজধানী শহরের ভেতরে আরও গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। এর ফলে বহু আবাসিক এলাকায় তীব্র হামলা চালানো হচ্ছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এ হামলায় আহত ডজন খানেক মানুষ এখনও ভবনের ভেতর আটকা পড়ে আছেন, যাদের কাছে চিকিৎসকরা পৌঁছাতে পারছেন না। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী প্রত্যক্ষদর্শী ও ডাক্তাররা জানান, ইসরায়েলি ট্যাঙ্কগুলো সাবরা, তেলাল হাওয়া, শেখ রাদওয়ান এবং আল নাসের এলাকায় আরও অগ্রসর হয়েছে। গাজার কেন্দ্র ও পশ্চিমাংশের দিকেও সেনারা এগোচ্ছে, যেখানে লক্ষাধিক মানুষ আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি সেনারা ষোলোই সেপ্টেম্বর থেকে গাজা শহরে স্থল অভিযান শুরু করে। টানা কয়েক সপ্তাহের হামলায় শত শত ফিলিস্তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, আর যদিও অনেকে এখনও সেখানেই আটকে রয়েছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার দাবি করেছিলেন, গাজা নিয়ে একটি চুক্তির সম্ভাবনা আছে। তবে রোববার হামাস জানায়, মধ্যস্থতাকারীদের কাছ থেকে তারা নতুন কোনো প্রস্তাব পায়নি। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকেরও কথা রয়েছে। মার্কিন দূতাবাসের এক মুখপাত্র নিশ্চিত করেছেন, রাষ্ট্রদূত মাইক হাকাবি মিশরে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। উল্লেখ্য, ইসরায়েল হামাসের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবেও কাজ করছে মিশর। অন্যদিকে গাজার সিভিল ইমার্জেন্সি সার্ভিসে জানিয়েছে, গাজা সিটিতে আহত ফিলিস্তিনিদের উদ্ধারের জন্য আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে পাঠানো তিয়াত্তরটি অনুরোধ ইসরায়েল ফিরিয়ে দিয়েছে। তবে এ বিষয়ে ইসরায়েলি সেনাদের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। সেনাবাহিনী আগে জানিয়েছিল, শহরে অভিযান আরও সম্প্রসারণ করা হচ্ছে। একই সঙ্গে দাবি করেছে, তাদের দিকে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়া পাঁচে ফিলিস্তিনি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে। সবাই প্রস্তুত বিশেষ কিছুর জন্য, মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের রহস্যময় ইঙ্গিত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হোয়াইট হাউস সফরের ঠিক আগে মধ্যপ্রাচ্যের সমাধানে এক বিশেষ অগ্রগতির ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আমাদের সামনে মধ্যপ্রাচ্যে মহত্ব অর্জনের বাস্তব সুযোগ এসেছে। সবাই প্রথমবারের মতো একটি বিশেষ কিছুর জন্য একমত হয়েছে। আমরা এটি সফলভাবে সম্পন্ন করব। এর আগে শুক্রবার ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প দাবি করেছিলেন, গাজা নিয়ে একটি চুক্তি হয়ে গেছে। একই দিনে জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সেখানে তিনি হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার প্রতিশ্রুতি দেন এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ায় পশ্চিমাদের প্রচেষ্টা ঠেকানোর অঙ্গীকার করেন। কিছুদিন আগে যুক্তরাজ্য, ফ্রান্স সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এই পটভূমিতে সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন নেতানিয়াহু। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলা চালায়। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, সেদিন ইসরায়েলে এক হাজার দুইশো উনিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই সাধারণ মানুষ। এটি ইসরায়েলের ইতিহাসে একদিনে সর্বোচ্চ প্রাণহানির ঘটনা। একই সঙ্গে হামাস যোদ্ধারা দুশো একান্ন জনকে অপহরণ করে গাজায় নিয়ে যায়। বর্তমানে তাদের মধ্যে সাতচল্লিশ জন এখনও গাজায় আছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, আর জিম্মিদের মধ্যে অন্তত পঁচিশ জন মারা গেছেন। অন্যদিকে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি অভিযান এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার পাঁচশো উনপঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও হাজার হাজার মানুষ আহত। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। জাতিসংঘ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যকে নির্ভরযোগ্য হিসেবে স্বীকৃতি দেয়। টিভি বিতর্কে রাহুলকে বুকে গুলি করা হবে, কংগ্রেসের তীব্র হুঁশিয়ারি। টেলিভিশন বিতর্কে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকির ঘটনায় কংগ্রেস গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দলের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপাল এ ঘটনাকে ঠান্ডা মাথায় পরিকল্পিত ভীতিকর বলে আখ্যায়িত করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি লিখিত নোটিশ পাঠিয়েছেন এবং রাহুল গান্ধীর জন্য অতিরিক্ত নিরাপত্তা দাবি করেছেন। কে সি ভেনুগোপাল জানান, কেরালার একটি টিভি বিতর্কে বিজেপির প্যানেলিস্ট হিসেবে অংশ নেওয়া প্রাক্তন এবিভিপি নেতা রিন্টু মহাদেব বলেছেন যে রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। এই কথাটি কংগ্রেসে গভীর উদ্বেগ সৃষ্টির কারণ হয়েছে। তাই এই মন্তব্যের পর ভেনুগোপাল অমিত শাহকে চিঠি লিখে দ্রুত শক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। ভেনুগোপাল এক পোস্টে বলেছেন, রাজনৈতিক অসন্তোষ ও মতপার্থক্য সংবিধান ও আইনের ভিতরে মেটানো উচিত। টিভির স্টুডিওতে সরাসরি বিরোধী দলীয় নেতাকে হত্যার হুমকি দেওয়া মানে রাজনীতিকে বিষাক্ত করা। তিনি আরও উল্লেখ করেন, রাহুল গান্ধীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় পূর্বে একাধিক হত্যার হুমকি এসেছে এবং অনেক হুমকিদাতা বিজেপি সংযুক্ত বা তাতে সাপোর্টেড আচরণে লিপ্ত বলে অভিযোগ আছে। চিঠিতে কংগ্রেস এই হুমকিকে গুরুতরভাবে নিন্দা করে বলেছে, এটি কোনো তরজার সময় ভুলভাবে বলা কোনো উক্তি নয়, বরং একটি সুপরিকল্পিত হত্যার হুমকি। দলটি শিশু ও তরুণ নেতাদের বেপরোয়া মন্তব্যকে বিষাক্ত ঘৃণার পরিবেশের প্রতিচ্ছবি অর্থে দেখছে, যা বিরোধী দলীয় নেতাকে সহিংসতার ঝুঁকির মুখে ফেলেছে। চিঠিতে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তাৎক্ষণিক দৃঢ় এবং প্রকাশ্য ব্যবস্থা নেওয়ার আর্জিও করা হয়েছে। ব্যর্থ হলে এটি রাষ্ট্রীয় দায়িত্বহীনতার সমতুল্য হবে, এভাবে কংগ্রেস সতর্ক করেছে। স্থানীয় কেরালা রাজ্য পুলিশের ওপরও সমালোচনা উঠেছে। বিরোধী দলগুলোর মতে, এখনও পর্যন্ত স্থানীয় প্রশাসন ওই ব্যক্তির বিরুদ্ধে তৎপর নয়। এতে পুলিশের অনাগ্রহ, রাজনৈতিক জটিলতার প্রশ্ন উঠে এসেছে। কংগ্রেস নেতৃত্ব উল্লেখ করেছে, রাহুল গান্ধীকে লক্ষ্য করে যেভাবে হত্যার হুমকি উচ্চারিত হয়েছে তা কেবল একজন ব্যক্তির ওপর আক্রমণ নয়, বরং ভারতের গণতান্ত্রিক মূল্যবোধ ও বহুত্ববাদের বিরুদ্ধে আক্রমণের শামিল। কংগ্রেসের চিঠিতে আরও স্মরণ করিয়েছে, দেশের রাজনৈতিক অতীতে ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর হত্যাকাণ্ডের স্মৃতি এখনও তাজা। তাই এ ধরনের উন্মত্ত হুমকি যে সকল মৌখিক আক্রমণ নয়, তা গুরুত্ব সহকারে দেখা দরকার। দল বলছে, যদি সরকার দ্রুত দৃঢ় পদক্ষেপ না নেয়, তাহলে তা সহিংসতাকে স্বাভাবিক মনে করার দৃষ্টান্ত স্থাপন করবে এবং এমন পরিস্থিতি থেকে সাধারণ নাগরিকও অনুশোচনা ও সংশয়ে ভুগতে পারে। একটি ভুল যেভাবে কেড়ে নিল হিজবুল্লাহ সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর জীবন। ইরান সমর্থিত লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর শাহাদাতের এক বছর পূর্ণ হল। দুই হাজার তেইশ সালের সাতাশে সেপ্টেম্বর ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হন। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী তাদের এক প্রতিবেদনে জানায় কিভাবে নাসরুল্লাহকে শনাক্ত করা হয় এবং কোন কৌশলে হামলা চালানো হয়েছিল। প্রতিবেদন অনুযায়ী হামলার সময় নাসরুল্লাহ বুঝতেই পারেননি যে তিনি টার্গেটে পরিণত হয়েছেন। নিহত হওয়ার কয়েকদিন আগে তিনি নিজের গোপন আস্তানায় অবস্থান করছিলেন। এই সময় ইরানে বড় এক হামলা হয়, আর যেখানে বহু ইরানি নেতা নিহত হন। এতে হিজবুল্লাহ মনোযোগ সেদিকেই চলে যায়। আর এই ফাঁকে নাসরুল্লাহর অবস্থান শনাক্ত করে তাকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করে ইসরায়েল। সেনাদের দাবি, হামলার মুহূর্তে নাসরুল্লাহ তার সামরিক বাহিনীকে পুনর্গঠনের কাজ করছিলেন, কিন্তু ইসরায়েলি গোয়েন্দা নজরদারি এতটাই শক্তিশালী ছিল যে তার সব পরিকল্পনা মুহূর্তেই ভেস্তে যায়। ইসরায়েলি বাহিনী আরও জানায়, নাসরুল্লাহকে হত্যার জন্য তারা বহু বছর ধরে তথ্য সংগ্রহ করেছে। তিনি দক্ষিণ বৈরুতের উপকণ্ঠে এক গোপন বাংকারে থাকতেন, যা ইরানি প্রযুক্তিতে সুরক্ষিত ছিল। এমনকি হিজবুল্লাহ শীর্ষ নেতারা তার অবস্থান ঠিকঠাক জানতেন না। দুই হাজার চব্বিশ সালের সাতাশে সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনী বাংকারের উপর তিরাশিটি শক্তিশালী বোমা নিক্ষেপ করে। ভূগর্ভস্থ প্রতিরক্ষা ভেদ করতে এ ভয়াবহ হামলা চালানো হয়। এতে নাসরুল্লাহ সহ একাধিক হিজবুল্লাহ নেতা নিহত হন। এই হামলাকে ইসরায়েলের সবচেয়ে জটিল ও সুপরিকল্পিত সামরিক অভিযানে একটি হিসেবে বর্ণনা করা হচ্ছে। ব্ল্যাক লাইভস ম্যাটার বিক্ষোভে হাঁটু গেড়ে বসা এফবিআই এজেন্টদের চাকরিচ্যুত। ওয়াশিংটন ডিসিতে দুই হাজার বিশ সালে ব্ল্যাক লাইভস ম্যাটার বা বিএলএম আন্দোলনের সময় বিক্ষোভকারীদের সামনে হাঁটু গেড়ে বসা অন্তত বিশ জন এফবিআই এজেন্টকে চাকরিচ্যুত করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন বা এফবিআই। সম্প্রতি এফবিআই মহাপরিচালক কাশ প্যাটেল সংস্থাটিকে পুনর্গঠনের অংশ হিসেবে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছেন। চাকরিচ্যুতির আগে অনেক এজেন্টকে পদোন্নতি দেওয়া বা প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছিল। বরখাস্তের নোটিশে এজেন্টদের কর্মকাণ্ডকে বিচক্ষণতার অভাব হিসেবে উল্লেখ করা হয়েছে। দুই হাজার বিশ সালে মে মাসে জর্জ ফ্লয়েড হত্যার পর দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সে সময় ওয়াশিংটন ডিসিতে দায়িত্বে থাকা এফবিআই এজেন্টদের কয়েকজন বিক্ষোভকারীদের সামনে হাঁটু গেড়ে বসেন। অনেকে তখন এটিকে পরিস্থিতি শান্ত করার কৌশল হিসেবে দেখেছিলেন। তবে তিন বছর পর দেখা গেল সেই মুহূর্তের সিদ্ধান্ত তাদের ক্যারিয়ারের জন্য ব্যয়বহুল প্রমাণিত হলো। এই ঘটনায় এফবিআই কর্মকর্তাদের শৃঙ্খলা এবং দায়িত্ববোধ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।